এক মিনিট না, পুরা তিন মিনিটের একটা আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদের। ভিডিওটা আমি এক সেকেন্ডের জন্য স্পিড বাড়াবো না, আমি কাট করে কোনো ভিডিও অ্যাড করব না। আপনারা যারা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন তারা বুঝতে পারবেন। একজন আপু আমাকে কমেন্ট করেছেন যে এরকম অটিজম বাচ্চারা তো এক মিনিটও একটা জায়গায় বসে না, আর আপনি বলতেছেন আপনার বাচ্চা ঘন্টার পর ঘন্টা একটা জায়গায় বসে থাকে, বাটপারি করার জায়গা পান না, এরকম আরও আবলা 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 আরও অনেক কিছু। তাই হোক, আমি ওনার কমেন্টটা পাবলিক করলাম না। উনি যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আশা করব যে উনি ওনার জবাবটা পেয়ে যাবেন। সো আসলে আমরা মায়েরা যেটা করি যে সব কিছুই আমাদের বাচ্চাদের উপরে দোষ চাপিয়ে দিই, আর সেটা যদি স্পেশাল বাচ্চা হয় তাহলে তো সবার আগে দেই, যদি স্পেশাল দেখে সে এই কাজটা করতেই পারে, তাই না? কেন রে বোনেরা, আমাদের বাচ্চাগুলো নিষ্পাপ, প্রতিবাদ করতে পারে না দেখে আমরা কি সব দোষ ওদের ঘাড়ে চাপিয়ে দেব? ব্যাপারটা কিন্তু সেরকম একদমই হওয়া উচিত না। আপনি আপনার বাচ্চাকে সারাদিন মোবাইল দিয়ে রাখবেন হাতের উপরে, একটা ট্যাব দিয়ে রাখবেন হাতের মধ্যে, সারাদিন টিভি ছেড়ে রাখবেন, তাকে একটুও সময় দিবেন না, একা একা ঘরের মধ্যে রাখবেন, তার মনের মতো করে আপনি আপনার ঘরটা সাজাবেন না। আপনার ঘরের কোনো সিচুয়েশন, কোনো পরিবেশ বা কোনো কিছু আপনার বাচ্চার ভালো লাগছে না, আপনি তার মতো করে সেই জিনিসটা আপনি সাজাবেন না। অথচ আপনি বলবেন আমার বাচ্চার অস্থিরতা কমে না, আমার বাচ্চা কথা বলে না, এমন করলে তো হবে না। হ্যাঁ, এখন আবার অনেক আপুরা এসে কমেন্টে এসে বলবে যে মোবাইল ছাড়া বাচ্চা খাই না, মোবাইল ছাড়া বাচ্চা এক সেকেন্ড শান্ত থাকে না। এটা কি সে জন্ম থেকেই ছিল? জন্ম থেকেই কি আপনার বাচ্চা পেট থেকে বের হয়ে কি সে কি মোবাইল ছাড়া খেত না? এটা কিন্তু সম্পূর্ণ দোষ আমাদের মায়েদের, যে ভুলটা আমিও ছোটবেলায় করেছি। সারাক্ষণ মোবাইল একটা ওর হাতে আমি দিয়ে রাখতাম, সে কান্না করছে না, তার খাওয়ারও এখন সময় না, সে একদম চুপচাপ খেলা করছে, ওই সময় আমি তাকে মোবাইল দিয়ে রাখতাম। সো এই ভুলগুলো কিন্তু আমরা মায়েরা করি। সো একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, যখন একটা না একটা বাচ্চা একটা জিনিসের প্রতি এডিক্টেড হয়ে যাবে, একটা জিনিস পেয়ে সে যদি অভ্যস্ত হয়ে যায়, আপনি কি তার কাছ থেকে সেটা সহজে ছিনিয়ে নিতে পারবেন? তার থেকে কি সেটা সহজে আলাদা করতে পারবেন? সে বাচ্চাটা যদি স্পেশাল বাচ্চা হয় তাহলে তো আরও পারবেন না। আমার আপনাদের প্রত্যেকটা মায়ের কাছে একটাই প্রশ্ন, আপনাদের বাচ্চারা কি শুরু থেকে মোবাইলের প্রতি এতটা এডিক্টেড ছিল? আপনাদের বাচ্চা কি শুরু থেকে মোবাইল ছাড়া না খেয়ে থাকতো? নাকি এই অভ্যাসটা আমরা নিজেরাই করেছি? সবাই অবশ্যই সততার সাথে প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। আমরা মায়েরা যদি আগে আমাদের নিজেদের দোষ খুঁজে বের না করি, তাহলে আমরা কখনো কোনোদিনও আমাদের বাচ্চাগুলোকে নিয়ে কাজ করতে পারবো না। যতই আপনারা ডাক্তার দেখান, যতই মেডিসিন গুলাইয়া খাওয়ান না কেন, কোনো লাভ হবে না পুরা। আগে নিজের দোষটা বের করেন, যা কি কারণে কেন আপনার বাচ্চাটা এমন অস্থিরতা করছে, এমনি এক জায়গায় বসছে না। আমার বাচ্চাটা দেখেন তিন মিনিট প্রায় হওয়ার কাছাকাছি, সে কিন্তু একটা সেকেন্ডের জন্য নড়ে নাই। আমি ভিডিওটার কিন্তু স্পিডও বাড়াই নাই। সো যে আপুটা আমাকে এক মিনিটের চ্যালেঞ্জ দিয়েছেন, আমি তাকে তিন মিনিটের চ্যালেঞ্জ দিলাম। এটা আমার অনেক কষ্টের ফসল, আল্লাহ রহমত, আল্লাহ রহমত করছে দেখে আমি আজকে এটা পেরেছি। তবে আমার দোষগুলো আমি খুঁজে বের করেছি দেখে আমি শুধরাতে পেরেছি। সুতরাং আগে নিজের দোষ বের করুন।